টেন টেনা টেন, আমার হাতে এটা কি জানেন? আজকে আবার ফ্যাক্টরিতে বড়দিন উপলক্ষে একটা বোনাস পেলাম। ইতালিতে বড়দিন উপলক্ষে সবাই দুটা বেতন পায়, একটা হচ্ছে নভেম্বর মাসের বেতন, আরেকটা হলো পুরা বছর থেকে বোনাস, সে আরেকটা বেতন ডবল পায়। কাউকে দেয় 24 তারিখে যখন ফ্যাক্টরি বন্ধ হবে তখন, আর কাউকে এর মধ্যে দিয়ে দেয় ওই যে গিফটের সাথে। এরপরে অনেক ফ্যাক্টরিতে আরেকটা বোনাস দেয়, এখানে বাজার করার জন্য একটা কার্ড আছে বা তেল নেওয়ার জন্য একটা কার্ড আছে, মানে বড়দিনে যেন ভালো করে মজা করে খেতে পারে। দেখেন এই দেশে অথচ এই বোনাসগুলো যদি আমরা ঈদের সময় পেতাম কিন্তু আমাদের কত উপকার হতো। অথচ এটা তো খ্রিস্টান দেশ, ওরা তো ওদের বড়দিনটাকে প্রাধান্য দেয়, যার কারণে আমরা এখন যে টাকাটা পাই এগুলো আমরা পুরা খরচ করে ফেলি। আর যখন আমাদের ঈদ আসে, কোরবানি ঈদ, রমজানের ঈদ, তখন আমাদের মোটামুটি টাকা পাঠাতে হয়, তখন কিন্তু আমরা একটু হিমশিম খেয়ে যাই, কারণ এই দেশে তখন আমরা কোনো রকম ঈদের সময় বোনাস পাই না, সব ধরনের বোনাস এখন দিয়ে দেয়, বুঝছেন? মানে একদিকে এখন খুশি লাগে, কিন্তু অন্যদিকে তখন আফসোস লাগে, কারণ আমাদের তো টাকা পাঠাইতে হয়। তো এখানের মধ্যে এবার কত টাকা দিছে কি বা কারা কিছুই জানি না, কারণ এটা আমি আমার ছোট ছেলেকে দিয়ে খুলবো, ছোট ছেলে খুলবে, কারণ আমি তো এখন ছোট ছেলের বাসায় যাব। কারণ একটা কথা এখন বড্ড বেশি মনে পড়ছে সত্যি, ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তখন তাদের অতীতের কথাগুলো বড্ড বেশি মনে পড়ে। যখন আমি আর আমার হাজব্যান্ড এরকম ফ্যাক্টরি থেকে গিফটের বক্স পেতাম, এগুলো বাসায় নিয়ে আসলে দোনো ভাই একসাথে হয়ে খুলতো। তো আমার ছোট ছেলে থাকতো তো ইয়েতে, হোস্টেলে, তো দেখা গেছে শুক্রবারে দিত, তো শুক্রবারে বড়জন আর খুলতো না। বড়জনে কতবার যে বক্স এগুলো দেখতো, মানে বড়জনে কতবার বক্স এগুলা দেখতো, মানে বক্সে ছুঁইতো ধরতো, কিন্তু ওই ছোটো ভাইয়ের জন্য অপেক্ষা করতো, ছোটো ভাই শনিবারে আসবে, তারপরে সে এই দোনো ভাই মিলি বক্সটা খুলতো। দোনো ভাই চোখে মুখে কত রকমের হাসি, যদি চকলেট জাতীয় কিছু দিত তাহলে হয়তো বা খাইতো, না হলে কিন্তু খোলাটাতে তারা বেশি খুশি হতো, মানে গিফটটা যে খুলতো। কিন্তু এখন ছেলে মেয়ে যখন বড় হয় তখন কিন্তু মানে তখন শুধু বলতাম, ইস আমার ছেলে দুইটা আল্লাহ কখন বড় করবে, কখন তারা নিজে দায়িত্ব নিতে শিখবে। আর এখন যখন এরা আলহামদুলিল্লাহ বড় হয়েছে, দোনো ভাই নিজের দায়িত্ব নিতে শিখছে, এখন মনে হয় যে ইস, নিজেকে বড্ড একা মনে হয়। এখন আর একদম মা বলে আসে ছোট বাচ্চাদের মতন জড়ায় ধরে না, কারণ একটু দূরত্ব হয়ে যায় যখন ছেলে বড় হয়, সাংসারিক হয়, সবাই সবাই প্রয়োজন ছাড়া তো এখন আর মাদেরকে সময় দিতে পারবে না, তাই না? এখন বড্ড বেশি আগের কথাই মনে পড়ে, বুঝছেন? মনে হয় যে ওই তখনকার সময়টা অনেক ভালো ছিল। কি বলেন আপনারা? যাই হোক, আজকে গিফট পেলাম, খুশি হলাম, কিন্তু এখন কি আছে ভিতরে জানি না। এটা আমার বড় ছেলে খুলবে ইনশাল্লাহ, এই আর ছোট ছেলে।